আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। তো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশেই থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
আসলে না খুব ভয় হয়, পৃথিবীটা যে কেমন হয়ে গেছে না। এই যে নাজমা বেগমের কথা আমি চিন্তা করি, নাজমা বেগম আজকে তার ছেলে মেয়ের জন্য, উনি কিন্তু দুনিয়াতে নাই, কিন্তু ওনাকে এখনও মানুষ গালিগালাজ করতেছে। কেন গালিগালাজ করতেছে? শুধুমাত্র ওনার এই দুইটা কুলাঙ্গার ছেলে মেয়ের জন্য। এই কুলাঙ্গার ছেলে মেয়েগুলি আপনারা যদি বলেন বাপ্পির কথা, হুম, এই যে গতকাল কিবরিয়া ভাইয়ের একটা কল রেকর্ড যেটা ছাড়লো, সেটাতে যে দেখলাম যে ফাতিহা রীতিমতো চিৎকার চেঁচামেচি করে কথা বলতেছে, কারণ সে একটা ভুল করছে, একটা ভুল সম্পর্কের মধ্যে সে চলে গেছিল। হ্যাঁ, ভুলই বলবো, কারণ যদি কিবরিয়া ভাই যদি সত্যি ফাতিহাকে রিয়েলি ভালোবাসতো, তাহলে উনি কিন্তু ফাতেহার পরে আর এতগুলো প্রেম করতো না, যেটা ফাতেহা বলল যে উনি একের পর এক প্রেম করে গেছে, এবং ফাতেহা হয়তো এই কারণেই সম্পর্কটা থেকে দূরে চলে আসছে। প্লাস বলল যে একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি একটা সম্পর্কে যাবেন, আপনার পরিবারের লোকজন যখন সেই সম্পর্কের কিছু কিছু ইনসিডেন্ট শুনবে বা ছেলেটা সম্পর্কে শুনবে বা ছেলেটাকে যখন দেখবে, কথা বলবে, তখন কিন্তু তারা কিছুটা আঁচ করতে পারে। যেহেতু বাবা মা অনেক এক্সপিরিয়েন্স, তারা কিন্তু বুঝতে পারে অনেক কিছু, ছেলেটা কেমন হতে পারে। তো তখন থেকে কিন্তু মেয়েটাকে সাবধান করে। আসলে বাবা মা আছেই তো সন্তানদের নিরাপত্তার জন্য, তাই না? ভুল মানুষ করে, কিন্তু সেই ভুলটাকে ধরে রাখা কিন্তু আরও ভুল, ঠিক আছে? তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা আপনার, আপনি একটা সময় যাকে ভালোবেসে বিশ্বাস করে আপনি যাকে অনেক কিছু দিয়ে ফেলছেন বা বলে ফেলছেন, তারা যদি পরবর্তীতে আপনার সাথে কালো চিঠি করে, যেটা কালো চিঠির মানে আশা করি আপনারা বুঝবেন, আমি ইংলিশে উচ্চারণ করতে চাচ্ছি না, এই সেই জিনিসগুলো নিয়ে আপনার সেই ভালোবাসা, আপনার সেই বিশ্বাসগুলি নিয়ে যখন কালো চিঠি করে, তখন কিন্তু আসলে সেটা খুব কষ্টকর, সেটা মেনে নেওয়া যায় না। সেই ভুল কি কখনো শোধরানো যায়? কখনো শোধরানো যায় না। যাই হোক, আমি আসলে খুব অবাক হয়ে গেছি যে ফাতেহা, সবচেয়ে বড় কথা কি জানেন, ফাতেহার অনেক ভুল। আজকে ফাতেহা যদি নিজের চেহারাটা এই ক্যামেরায় না আনতো, তাহলে কিন্তু এত কিছু হইতো না। ফাতেহা কেন এত চোটপাট করতেছে?
সে যেই অন মানে যেই ভুল করে আসছে অতীতে, সেই ভুলগুলো কিন্তু নিচেই চাপা পড়ে থাকতো। আজকে কিন্তু কেউ জানতো না কে ফাতেহা, কে কি, কেউ কিন্তু চিনতো না ওকে। কিন্তু ও এই সোশ্যাল মিডিয়াতে এসে নিজের চেহারা দেখায় এবং সমস্ত কিছু ফাঁস হওয়ার পরেও যেইভাবে মানে নির্ভয়ে নিজের চেহারা দেখায় যাচ্ছে, তারপরে আবার সে চিৎকার চেঁচামেচি করতেছে, কেন এগুলো সব বলে দিচ্ছে। তা আজকে ফাতেহা যদি মানে তার ক্যামেরা চেহারায় না আনতো, তাহলে কিন্তু ফাতেহার ওই যে আমাদের যে জবাবদিহি করতে হবে হাসরের ময়দানে, কেউ কিন্তু সাক্ষী থাকতো না। দুই একটা লোক হয়তো সাক্ষী থাকতো, কিন্তু চিন্তা করে দেখেন এখন হাজার হাজার মানুষ সাক্ষী দিবে ফাতেহার এই পাপের জন্য, ঠিক আছে? অনেক দর্শক যারা কিবরিয়া ভাইয়ের ভিডিও দেখে, সেখানে হাজার হাজার দর্শক আছে যারা এই নিশিকে পছন্দ করে না। আজকে নিশি তার কমেন্ট বক্স কেন বন্ধ করে রাখে? কারণ যেই পরিমাণে নোংরা কমেন্ট তাকে করা হয় সেগুলো সে নিতে পারবে না, সে আমাদেরকে দেখাতে পারবে না, সেই জন্য কিন্তু সে করে রাখে। কিন্তু সে কিন্তু তার চেহারা দেখানো বন্ধ করে নাই। হ্যাঁ, সে যদিও আল্লাহর কথা বলতেছে, আল্লাহকে আপনার জন্যই আছে নাকি আমাদের জন্য নাই নাকি, তোমার জন্য যদি আল্লাহ থাকে, সত্যিই যদি তোমার কাছে মনে হয় তুমি ভুল করছো, তোমার চেহারাটা আর দেখাইতে না। বহু মানুষ আছে চেহারা না দেখায় ভিডিও করে, আর এখন যদি চেহারা নাও দেখায় কিছু করার নাই। সবাই কিন্তু ফাতিহা নিশির চেহারাটা জল জল করে চিনে প্রত্যেকটা মানুষের, এবং ওর ক্যারেক্টারটা সম্পর্কেও সবাই মোটামুটি জেনে গেছে। হ্যাঁ, আর ওইদিকে যতটুকু শুনলাম ফাতিহার কাছ থেকে যে বাপ্পি বাপ্পি নাকি ওকে রড দিয়ে পিটাইছে তা ওই কিবরিয়ার সাথে সম্পর্কের জন্য। অথচ এই বাপ্পি নিজে একটা নোংরা মহিলাকে বিয়ে করে নিয়ে আসছে। তাহলে সে যেখানে একটা নোংরা মহিলাকে বিয়ে করে নিয়ে আসছে, তাও কি যেই মহিলা কিনা মানুষের মেসে মেসে, ছেলেদের মেসে মেসে কাজ করতো, আর যেই আমরা যেটা চরিত্র দেখছি ইয়ের তিশার, কি জঘন্য চরিত্র, প্রত্যেকটা ব্যাটা সে গায়ে ঢলাই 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 পড়ে। হুম, এই ধরনের স্বভাবের একটা মহিলাকে যেই ছেলে কিনা বিয়ে করে নিয়ে আসে, সে কি করে আবার তার বোনকে রড দিয়ে পেটায়? মানে এটা আমার কাছে খুব অবাক লাগছে। আজকে নাজমা বেগম এখন পর্যন্ত এই দুই ছেলের এবং বাপ্পির কৃতকর্মের জন্য তো এখনও তাকে মানে ইয়ে করতে হবে। বাপ্পি যে কৃতকর্মগুলো এখনও করতেছে, এই যে ফাতেহা করতেছে, হ্যাঁ, মা নাজমা বেগমের জন্য কি হবে আসলে? এই যে মানুষ, দর্শক যারা নাজমা বেগমের জন্য এত দোয়া করে, এত ভালোবাসা দেয়, কিন্তু তার দুই সন্তান কি করতেছে? তার দুই সন্তান তাকে বিক্রি করে মারা যাওয়ার পরও এখনও তাকে বিক্রি করে খাচ্ছে।
তার বাবা আগেই বুঝতে পারতেছিল, ইস, মানে এই ফাতেহাকে কিন্তু ওর বাবা কিন্তু ঠিক মতো ওর দিকে তাকাইতো না, ওর দিকে ঠিক মতো মনে আছে কথাও বলতো না। হ্যাঁ, কারণ ওর বেলাল্লাপনা কিন্তু শেষ হয় নাই তখনও। ও এই ক্যামেরার সামনে হা হা হি হি হা হা হি হি করতো, এবং এখনও দেখেন ও কিন্তু তাই করে যাচ্ছে। আমি জানি না ওর হাজব্যান্ড কতটা হ্যাপি। ওর হাজব্যান্ড হয়তো জোর করে হাসে, জোর করে সম্পর্কটা ধরে রাখছে, কিছু করার নাই। হুম, কারণ তার ওয়াইফের কালা চিঠি যখন একটার পর একটা একটার পর একটা ধামাকা হিসেবে বের হয়ে আসতে থাকে, তাও দেখেন এই পুরুষ মানুষ কেমন পুরুষ মানুষ যে সে তার বউকে এখন পর্যন্ত বলতেছে না যে তুমি ভিডিও করো কিন্তু তোমার চেহারা দেখায় না, সেটা কিন্তু বলতে পারতেছে না, কারণ সেও দুর্বল, মানে তারও টাকা চাই, তার টাকা চাই বলেই কিন্তু সে তার বউকে এখন পর্যন্ত এই পেশায় ডুবায় রাখছে। কেন তার বউ অন্য কিছু করতে পারে না এই ব্লগিং বাদ দিয়ে, কিন্তু টাকার নেশা, বুঝতে পারছেন? টাকার নেশা। ব্লগিং করে যে পরিমাণে টাকা পায়, অন্য কিছু করে সেই পরিমাণে এত সহজে টাকা ইনকাম করতে পারবে না ফাতেহা। ফাতেহা রান্না করে কয় পয়সা ইনকাম করবে, কেউ নিবে কেউ নিবে না, কিন্তু ব্লগিং করে ও জাস্ট ক্যামেরার সামনে বসে কিছুক্ষণ পকর পকর করলেও কিন্তু ওর দুই বিশ হাজার মতো ভিউ হয়ে যায়, সেখান থেকে কত টাকা ইনকাম হয়। তাহলে এই যে তুহিন, তুহিন যে চোরের মতো লুকায় লুকায় থাকে, বউকে দিয়ে এগুলো করায় কেন? এই টাকার জন্যই তো, আর তো কিছু না। যদি লোকটার মধ্যে মান সম্মান থাকতো তাহলে কিন্তু কোনো পুরুষ মানুষ যার মধ্যে বিন্দুমাত্র মান সম্মান আছে, পুরুষত্ব আছে, সে কোনোদিনও তার বউকে এই ব্লগিং লাইনে রাখতো না, বা বলতো তোমার চেহারা দেখাবা না, তুমি দৈনন্দিন কাজকর্ম দেখাও, সব কিছু দেখাও, কিন্তু তোমার চেহারা ক্যামেরার সামনে আনবা না। তো সেটা সে করতে পারতেছে না because টাকার সমস্যা। আজকে যদি ফাতেহা ব্লগিং বন্ধ করে দেয়, এরা হয়তো ওই মালয়েশিয়াতে থাকতে পারবে না। হ্যাঁ, ঢাকায় যে ফ্ল্যাট কিনতেছে সেটা হয়তো ঠিকঠাকভাবে করতে পারবে না। আর ওদিকে বাপ্পির কথা চিন্তা করেন, একটা গণ্ডমূর্খ মহিলা যে কিনা পড়াশোনার পড়াশোনার কোনো জ্ঞানই ছিল না, যাকে কিনা তার শ্বশুর পরে আদর্শলিপি বই কিনে দিচ্ছে পড়াশোনা করার জন্য, তাকে সেই লোক মানে বাপ্পি তার পরিবারে পরিচয় করায় দিচ্ছে কি হিসাবে? এমবিএ সেকেন্ড সেমিস্টার না কি সেমিস্টার করছে, এমবিএ এর মানে কি জানে ওই মহিলা? তাহলে প্রত্যেকটা ছেলে মেয়ে ধোকা দিচ্ছে। ফাতেহা তো অ্যাটলিস্ট মা বাবাকে যা তার যার সাথে প্রেম করছে সে যা তাই কিন্তু সে মানে উপস্থাপন করছে, হ্যাঁ যা করছে তাই তার বাবা মাকে জানাইছে, ভাইকে জানাইছে। কিন্তু বাপ্পি, বাপ্পি তো একটা চোর, বাটপার, প্রতারক। নিজের বাবা মার সঙ্গে যে প্রতারণা করে তার থেকে বড় প্রতারক আর কেউ দুনিয়াতে নাই। কারণ এই বাবা মা এত কষ্ট করে সন্তানকে মানুষ করার পরে সেই সন্তান যখন বাবা মার সঙ্গে প্রতারণা করে, একটা নষ্টা মহিলাকে বিয়ে করার জন্য। বাপ্পির কি এক মুহূর্তের জন্য শান্তি হয়েছে? শুধুমাত্র ওই খাট কাঁপানো ছাড়া। তার বউ হয়তো তাকে বিছানায় শান্তি দেয়, এছাড়া আর কোনো শান্তি সে পাইছে? কোথাও মান সম্মান নিয়ে এই মহিলার সঙ্গে সে যেতে পারে? কোনো বন্ধু মহলে সে যেতে পারে? কোথাও যেতে পারে না। স্কুলে, স্কুলের যে তাদের একটা ইয়ে হয়েছে, অনুষ্ঠান হয়েছে, সেখানে কেন সে তার বউকে নিয়ে যেতে পারলো না? কোথাও সে যেতে পারে না তার বউকে নিয়ে। এমনই একটা বউকে সে বিয়ে করছে। শুধু কি তাই, সে নিজেও তো একটা নষ্ট লোক। সে যেভাবে তার শালিকাদের গায়ে ধরে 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 যেভাবে করে নোংরামি করে শালিকাদের সাথে, শুধুমাত্র আমার কাছে মনে হয় যে সাবিনার সাথে করে না, কিন্তু মিমের সাথে প্রথম থেকেই তার এই ধরনের নোংরা সম্পর্ক। মিম যেমন নোংরা, এরা আসলে তিন বোনই নোংরা, কিন্তু তার মধ্যে আমার কাছে মনে হয় যে সাবিনা কিছুটা ভদ্র কিন্তু আছে। সাবিনা যখন যেই সম্পর্কে যায় সেই সম্পর্কটা কিন্তু ভালোভাবে করার চেষ্টা করে। আমি বলবো যে এই যে ইয়ের ঘরে, কিবরিয়ার ঘরে যে সে পরকীয়াটা করছে, এটাও হয়তোবা হইতে পারে যে কিবরিয়া ভাই যেহেতু তার কথাবার্তা শুনে কিন্তু উনি আসলে যেটা করতেছে, উনি যে এই যে রেকর্ডিংগুলো ফাঁস করতেছে, এতে করে কিন্তু ওনার নিজের মুখোশটাও কিন্তু দর্শকদের সামনে চলে আসতেছে। কিভাবে চলে আসতেছে? যেমন এই যে ওনার অনেক কিছু কিন্তু বলে দিছে ফাতেহা, যে উনি হিন্দু মেয়ের সাথে প্রেম করছে, ওনার আরও প্রেমিকা ছিল যাদের কারণে উনি হাত কাটছে, ফাতেহার জন্য উনি ফাঁসি দিতে গেছে, ওনার মাকে মারধর করছে, মারধর করে মার কাছ থেকে টাকা নিত। হুম, এই যে ওনার যে কিছু তথ্য বের হয়ে আসতেছে, উনি আসলে ওনার জন্য আসলে জিনিসগুলো হিতে বিপরীত হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর কিবরিয়া ভাইয়ের এখন উচিত যে এই রেকর্ডিং টেকর্ডিং এগুলো সব বন্ধ করে দেওয়া। আমি আমার <clears throat> আমার কাছে মনে হচ্ছে অ্যাজ এ দর্শক হিসাবে আমি বলতেছি, আমি ওনার ওয়েলউইশারও, কারণ ওনাকে ওনার সন্তান দেখতে দেয় না এবং ওনাকে নিয়ে যে তিশা যেই জিনিসগুলো বলছে সেগুলোর জন্য যে আজকে মানে উনি ওনার সন্তানকে দেখতে পায় না বা সন্তানের সঙ্গে ওনার একটা দূরত্ব তৈরি হয়েছে, হ্যাঁ, সেটা অবশ্যই আমি ফিল করতে পারতেছি। একজন বাবা হিসাবে উনি ওনার সেই জায়গাটা প্রাপ্য ছিল, কিন্তু ওনাকে দেওয়া হয় নাই। কিন্তু এই যে ফাতেহা কিন্তু এক ধরনের অভিশাপ ওনাকে দিয়ে গেছে যে ওনারও দুইটা মেয়ে আছে, হ্যাঁ, ওনারও দুইটা মেয়ে আছে, ওনার দুইটা মেয়ের যদি এরকম কালো চিঠি মানে কেউ যদি তাদেরকে নিয়ে এরকম নোংরামি করে, উনি বাবা হিসেবে ওনার কেমন লাগবে, হ্যাঁ, তো সেটাও ওনাকে দেখতে হবে। হ্যাঁ, যথেষ্ট হয়েছে, তিশা ফ্যামিলি যথেষ্ট নোংরামি করতেছে, ওনাদেরকে আসলে এইভাবে বলে কোনোভাবেই ঠেকানো যাবে না, ওনারা ঠেকার পাত্রও না। আর কারণ হচ্ছে গিয়ে ওনাদেরকে ওনাদের জন্য মানে এই ইয়ের জন্য এই ফার্ম কি বলে নিস এদের ফ্যামিলিকে দেখার জন্য হাজার হাজার মানুষ পাগল। এই যে ওরা যে কিচ্ছা কাহিনী দেখায়, লোকজন কিচ্ছা কাহিনী দেখতে পছন্দ করে, এমন না যে ওদেরকে ভালোবেসে দেখে, তা কিন্তু না। এন্টারটেইন, এন্টারটেইন বুঝেন, বিনোদনের জন্য শুধুমাত্র ওদেরকে দেখে। ওরাও বিনোদন দেয়, দেখেন না এখন এই তিশা কি পরিমাণে বিনোদন দিতেছে, না সে ঠোঁটের কোনো লিপ, কোনো মানে কি বলে এটাকে, মানে, মানে আছে না যে ডায়লগের সাথে যে লিপস, লিপস মিলের যে একটা ব্যাপার আছে, সেটা সে কিন্তু একদমই করতে পারে না। পাগলের মতো লাফাইতেছে, ঝাঁপাইতেছে। এগুলো কি বাপ্পির চোখে পড়ে না? মানে কেমন একটা অপদার্থ ছেলে, না মা বাবার সঙ্গে প্রতারণা করছে, এরকম একটা অসভ্য মহিলাকে বিয়ে করে এখন তার সন্তানগুলিও এই মহিলার জন্য সাফার করবে। যখন দেখবে যে মা এরকম নোংরা, মা এরকম পাগল, আসলে আমি বলতেও ভুল করতেছি যে এই সমস্ত নোংরাগুলিকে বিয়ে করার জন্যই মানুষ পাগল থাকে বেশি। ওই বিদেশ থেকে যে আমাদের যে ভাইরা এত কষ্ট করে টাকা ইনকাম করে, তারা দেখা যাবে এই এদেরকে দেখে পাগল হয়ে যাবে এদেরকে বিয়ে করার জন্য। হুম, যেমন বর্ষা চৌধুরীর উল্টাপাল্টা দেখে ওই যে কাতার থেকে একজন পাগল হয়ে তাকে বিয়ে করছে, তার বউ বাচ্চা সমস্ত কিছু বাদ দিয়ে সে এই মহিলার পিছনে টাকা ঢালছে। মানে এই পুরুষ মানুষগুলো কেমন চিন্তা করে দেখেন, বউরা দেশে বসে এত কষ্ট করে আর তারা বিদেশ থেকে টাকা পাঠায় তাদের রক্ষিতাদের জন্য, তাদের গার্লফ্রেন্ডের জন্য। হ্যাঁ, এই বর্ষা চৌধুরীর কি বলবো এটাকে, অ্যাসিড অ্যাটাক মহিলা, তার সংসারে তাকে গিফট পাঠাইছে সুটকেস ভরে করে, তাকে গোল্ডের উপহার দিছে, তার বউকে কয়টা উপহার দিছে খোঁজ নিয়ে দেখেন, সেদিন তার বউকে ক্যামেরার সামনে দেখাইছে। এই বউটাই বা কেমনে এই মহিলাকে মেনে নিছে? হয়তো বউরও কোনো উপায় নাই, বউ বাচ্চা নিয়ে কিভাবে চলবে, তার টাকার দরকার, সেই জন্যই হয়তোবা এরকম একটা মানে নোংরা চরিত্রের লোকের সঙ্গে তাকে আবার নতুন করে সম্পর্কে জড়াইতে হয়েছে। হ্যাঁ, না হয় চিন্তা করে দেখেন যে কোনো বউ কিভাবে মেনে নেয় যে এই যে একটা লোক, সে বিদেশ থেকে এই মহিলাকে টাকা পাঠায়, এই মহিলার সাথে সম্পর্কে থাকে, তারপরেও বউদের কিছু করার নাই। মানে কেমন যেন হয়ে গেছে জীবনটা, মানুষ এত প্রতারক হয়ে গেছে। তবে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে আমি বলবো সে হচ্ছে এই বাপ্পি, যে কিনা নিজের বাবা মার সঙ্গে প্রতারণা করছে। বাবা মা তাকে এত কষ্ট করে পড়াশোনা করাইছে, যতটুকুই পারছে, জগন্নাথ থেকে পাশ করছে, সে হয়তো কোনোভাবে টেনে টুনে পাশ করছে বাপ্পি। কারণ না হয় একটা লোকের রুচি কি করে হয় যে একটা মহিলা যে কিনা মেসে মেসে ব্যাটাদেরকে এন্টারটেইন করে, বিনোদন করে, সেই মহিলাকে কি করে বিয়ে করে? নেশাখোর তো ছিলই, এই ব্যাটা কিন্তু নেশাখোর ছিল। ব্যাটার চোখের নিচে দেখলেই বুঝতে পারবেন যে এই ব্যাটা নেশাখোর ছিল এবং নেশাখোর ছিল এটা অনেকেই প্রমাণ দিচ্ছে আগের ভিডিওগুলিতে, আমি ঠিক জানি না কোথায় আছে সেই প্রমাণগুলো, কিন্তু সে নেশাখোর ছিল এবং নেশাখোর ছিল বলেই এরকম একটা মহিলাকে সে বিয়ে করতে পারছে। সুস্থ মাথায় কেউ এরকম অশিক্ষিত, তারপরে হচ্ছে আপনার এরকম নোংরা, মেয়েকে বিয়ে, গরিব মেয়ে বিয়ে করা কোনো ব্যাপার না, কারণ গরিব মেয়েকে কেন বিয়ে করবে না? আজকালকার গরিব মেয়েরা, মানে গরিব বলতেছি না, মানে গ্রামের একটা মেয়ে খারাপ হবে এটা তো হয় না, গ্রামের মেয়েরা।